আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা নিয়ে আলোচনা করব। আমার হচ্ছে বোর্ডে অঙ্ক করার মতো এখন সিচুয়েশন না থাকার কারণে আমরা এইভাবে করতেছি। আপনার যদি হচ্ছে মানে আপনাকে যদি বোঝাতে সমর্থ হয় এইভাবে হলেও, আমাদের ভিডিও কোয়ালিটি ভালো না হলে আপনাকে যদি বোঝাতে সমর্থ হয় তাহলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এবং হচ্ছে যদি আপনার ভালো না লাগে এবং অন্যান্য ক্লাস আপনার উপকৃত না হন তাহলে আপনার মতো করে ইগনোর করতে পারেন। এখন আমরা অঙ্কটা করবো যে হচ্ছে ওয়াই সমান একটা শর্ত দিছে এবং এ সমান একটা শর্ত দিছে, 1 নম্বর 2 নম্বরের শর্ত দিছে। ক নম্বরে বলছে A B plus B C, A B plus B plus A plus B plus C সমান হচ্ছে 10 এবং A B plus B C plus C এ সমান 32 হলে A square plus B square plus C স্কোয়ারের সূত্র এ স্কোয়ার সমান কত? এটা মূলত একটা সূত্র, আমরা হচ্ছে করার চেষ্টা করি। হচ্ছে 3-এর ক কি বলছে যে আমাদের দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে A plus B plus C is equal to হচ্ছে 10 এবং A B plus B C plus AC সমান হচ্ছে এসি অথবা সি এ সমান 32। এত যদি হয় আমাদের এখন কি বলছে, আমাদের বলছে হচ্ছে A square plus B square plus C square সমান কত। আমরা জানি, we know, আমরা জানি হচ্ছে A square plus B square plus C square সমান আমরা কি লিখতে পারি, আমাদের হচ্ছে সূত্র আছে একটা, এটা আমরা যদি আগে না লিখি, যেমন A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A অথবা এসি। হ্যাঁ, আমাদের এইটা হচ্ছে সূত্র, A square plus B square plus C square সমান হচ্ছে A plus B plus C whole square সমান হচ্ছে square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C। আমাদের এটা সূত্র, আমরা এখান থেকেও লিখতে পারি square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 A B minus 2 B C minus 2 C A। এইভাবে লিখতে পারি, আমরা যেভাবে লেখা আমাদের সুবিধা হয় সেভাবে লিখবো, কিন্তু মূল সূত্র হচ্ছে এটাই। এখন আমাদের বলছে যে এর মানগুলো আমরা বসাই দিই, তাহলে A plus B plus C এর মান কত, আমাদের A plus B plus C এর মান হচ্ছে 10 is equal to A square plus B square plus C square plus 2 into A B plus B C A B plus B C plus C এর মান কত 32, তাহলে 2 গুণন 32, তাহলে 10 10 হচ্ছে 100 মাইনাস হচ্ছে 32 দুগুণ হচ্ছে 64, 64, তাহলে A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার সমান হচ্ছে এখানে কত হয় 6 আছে 10 করতে হচ্ছে 4 আছে 10 করতে 6, 6 7, 7 3 10 3 36 is equal to A square plus B square plus C square। তাহলে সুতরাং A square plus B square plus C স্কোয়ারের মান কত, বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মান হচ্ছে 36, 36, এটা হচ্ছে অ্যান্সার। এখন হচ্ছে আমাদের ক নম্বর গেল, আমাদের এবার খ নম্বর কি বলছে, খ নম্বর বলছে 1 নং হতে, তার মানে হচ্ছে এই যে ওয়াই এর এই যে এই 1 নং হতে আমাদের এটার মান একটা বের করতে বলছে। আমরা 1 নং থেকে মান বের করব। আমাদের 1 নং এ কি বলছে, 1 নং এ বলছে খ নম্বর, আমাদের 1 নং এ কি বলছে, 1 নং এ বলছে হচ্ছে y is equal to root over 5y by 2 plus হচ্ছে 1 বাই 6, এটা আমাদের অঙ্ক বলছে। এখন আমাদের এখান থেকে যেহেতু মান বের করতে হবে, এখান থেকে যেহেতু তার মানে ওয়াই আছে, তার মানে ওয়াই তুলে দেওয়ার আমাদের কোনো কারণ নেই, তার মানে ওয়াইও নিয়ে আসতে হবে। এটাকে যদি আমরা ভাঙাই দেখেন কি হবে, এটার নিচে যদি 27 লিখি আমাদের থাকতেছে হচ্ছে 8, 27 গুণন 8, হ্যাঁ 8 27 216, তাহলে ভাগ করতে পারি 1 বাই এটা আসবে। এরকম আমরা যদি এখানেও এইরকম করতে পারি যে 6 আছে, এখানে আছে 5 দুগুণ 10, 3 পাঁচে 15 হবে। আমরা একটু করার চেষ্টা করি আমার মতো করে। তাহলে y is equal to y square সমান কি, আমাদের উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে এখানে বর্গ আর এখানে বর্গ আর স্কোয়ার কাটা যায়, এখানে থাকে 5y by 2 plus হচ্ছে 1 বাই 6, বা y square is equal to হচ্ছে আমাদের y square, আমাদের এই y square কি বলছে, y square সমান আমরা এখন এটা হচ্ছে আমরা লসাগু করি 2 আর 6 এর লসাগু কত, 2 আর 6 এর লসাগু হচ্ছে 6, তাহলে এটা হয় কত 3, তাহলে 3 পাঁচে 15 ওয়াই প্লাস হচ্ছে 1, বা 6 ওয়াই স্কোয়ার সমান হচ্ছে 15 ওয়াই প্লাস হচ্ছে 1। আমাদের আপাতত এটুকু আমরা রাখলাম। রাখার পর আমরা যদি হচ্ছে এই আমাদের যেটা বলছে এটা থেকে আমরা এখন নির্ণয় করতে যাই, তাহলে আমরা নাও এখন আমাদের কোনটা থেকে নির্ণয় করব, আমাদের হচ্ছে এই যে আমাদের মূল যেটা আছে এটা থেকে আমাদের এটা যদি বসাই আমাদের যেমন মান লাগবে আমরা হচ্ছে এটাকে আমরা সেইভাবে মান নিয়ে আসব। আমরা প্রথমে এটাকে যদি লিখি, এটা কত আছে আমাদের 216 y এর পাওয়ার 6 মাইনাস 1 বাই হচ্ছে 27 y cube, এটা আমাদের আছে। এখন আমরা যদি এটাকে হচ্ছে দুইটাকে উভয় পক্ষে বা মানে এই 27 y কিউবটা এটারও নিচে এবং এটারও নিচে, তাহলে নিচে দেই 216 y to the power 6 by হচ্ছে 27 y cube minus 1 by 27 y cube, আমাদের এটা হইলো। আমরা এখন লিখতে এখন বা এখানে আসবে না কারণ একটাই সমান, তাহলে আমরা ওয়াই ওয়াই কাটলে কত হয় ওয়াই কিউব, আর 27 ভাগ হচ্ছে 216, 8 27 হয় 216, তাইলে 8 27 56 আর দুগুণ 16, হ্যাঁ 216, তাহলে এখানে হয় 8, তাহলে 8 y cube minus 1 by 27 y cube. এখন দেখেন আমাদের সূত্র করা যাচ্ছে, এটাকে সূত্র কি সূত্র করা যাচ্ছে, আমাদের এটাকে হচ্ছে লেখা যাচ্ছে 2 ওয়াই কিউব যদি দেই তাহলে কত হয় 2 দুগুণ 4, 4 দুগুণ 8 হচ্ছে, এখন 2 ওয়াই আমাদের 8 হচ্ছে। আমরা যদি হচ্ছে আমাদের এখানে আমাদের মানগুলো সব আমাদের প্লাস আছে, আমাদের মাইনাস যদি থাকতো তাহলে মাইনাসে লেখা যেত, এটা কোনো আমাদের সমস্যা না। আমরা এটাকে মাইনাস 1 বাই 3 ত্রিকে 9 3 ওয়াই কিউব দিলাম, তাহলে কত হলো? A cube minus B cube আমাদের হয়েছে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র কি? এ মাইনাস বি। আমরা যদি এখানে লিখি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B। এখন 2y minus 1 by 3y এত পাওয়ার হচ্ছে cube plus 3ab, a কত? 2y, 3a b কত? 1 by 3y, 3ab into A minus B, তাহলে এ কত? 2y minus 1 by 3y। Clear? আমরা জাস্ট সূত্র আকারে হচ্ছে মান বসাইলাম এখান থেকে, এটা এ ধরছি, এটা এ ধরছি, এটা হচ্ছে বি ধরছি, a cube minus b cube, সেই অনুযায়ী লিখলাম a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে আমরা যদি এখানে লসাগু করি, লসাগু দেখেন কত হয়, লসাগু হচ্ছে 3y। লসাগু যদি 3y হয়, এখানে আমাদের কত হয়? 6y square হচ্ছে মাইনাস, আমাদের লসাগু করতেছি কিন্তু লসাগু হচ্ছে মূলত এইভাবে নিচেরটা দ্বারা ভাগ করতে হয়, ভাগের ফলের সাথে উপরেরটা লবেরটা গুণ করতে হয়। তাহলে ওয়ানের সাথে ভাগ করলে 3y হয়, আমাদের গুণ এটার সাথে লবের সাথে গুণ করলে 3 দুগুণ 6y square minus হচ্ছে 1। আর এপাশে কি হয়, প্লাস, এপাশে কিন্তু কিউব আছে, প্লাস এই ওয়াই ওয়াই চলে যায়, 3 3 চলে যায়, থাকে হলো 2 ইন্টু, এখানে আবার সেম হয়, 3y নিলে হয় হচ্ছে 6y square minus হচ্ছে 1। এখন দেখেন আমরা এখন ওই আগের কাজে আসি যে আমাদের লাগতেছে 6y square minus 1 এর মান। তাহলে আমরা এখান থেকে নেই 6y square minus 1 is equal to হচ্ছে 15y। Clear? Sorry 15y, কারণ হচ্ছে এই ওয়ানটাকে পাশে নিলাম, আমাদের এই অনুপাতে মান বের করলাম। আমাদের এখান থেকে দেখেন আমাদের যেটা লাগতেছে আমরা সেটা বের করে নিলাম আমাদের মতো করে। হ্যাঁ, মানে এটা কত আছে তাহলে? হ্যাঁ, এটা হচ্ছে 15y। তাহলে 6y square minus 1 সমান হচ্ছে 15y। তাহলে 15y by হচ্ছে 3y তার উপর কিউব। এখানে আমাদের মতো করে এটা না মান, আমরা যদি এখানে আগেই কিছু একটা মান বের করে নিতাম তাহলে এর সাথে মিলতো না হয়তো, এই জন্য আমরা আগে রাখতাম। মানে এক কথা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করা আর কি। এটা যেভাবে আছে সেভাবে আমরা মান বের করে নিলাম। প্লাস 2 ইন্টু তাহলে 6y square minus 1 কি 15y by হচ্ছে 3y। তাহলে আমাদের কথা এটা ওয়াই ওয়াই চলে যায় 3 পাঁচে 15, তাহলে 5 কিউব প্লাস ওয়াই ওয়াই চলে যায় 3 পাঁচে 15, 5 গুণন 2, 5 গুণন হচ্ছে 2 গুণন 5 মূলত 2 আগে লিখি যেহেতু, 5 পাঁচে 25, 5 পঁচিশে 125 প্লাস 10, 5 দুগুণ 10, তাহলে কত হয় 135। এটা হচ্ছে অ্যান্সার।
এখন আমাদের কি বলছে, আমাদের গ নম্বর, একটু গ নম্বর দেখি। হ্যাঁ, গ নম্বর আমাদের কি বলছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার কিন্তু এই যে বলছে এতর মান কত, তাহলে এতর মান হচ্ছে 135। এবার ক গেল, খ গেল, এবার হচ্ছে গ নম্বর। গ নম্বর আমাদের কি বলছে, 2 নং হতে, তার মানে এই যে এই 2 নং হতে এ সমান এক্স কিউব, এই এর জায়গা বসবে কি এক্স কিউব সমান হলে এত হলে তাহলে এক্স এর মান কত, মানে হচ্ছে এক্স এর মান একটা, এখানে যদি এক্স কিউব বসাই তাহলে এক্স এর মান কত এবং এক্স হতে প্রাপ্ত মান, এক্স হতে প্রাপ্ত মান হচ্ছে এখানে আমাদের এখান থেকে আমাদের মান যেটা বাড়াইবে, তারপরে হচ্ছে এই সমীকরণটাকে সমাধান করতে হবে ওই এর মান অনুসারে। তাহলে আমরা লিখি, আমাদের হচ্ছে গ নম্বর করি যদি, গ নম্বর আমাদের কি বলছে, আমাদের সমীকরণটা লিখি। গ নম্বরের সমীকরণ বলছে, 2 নং সমীকরণ মূলত দেওয়া আছে has given, GIVN has given দেওয়া আছে কি, আমাদের লাইটিং সমস্যা আছে কিনা, আচ্ছা দেওয়া আছে কি এ is equal to হচ্ছে 26 প্লাস 15 √3, এটা আমাদের হচ্ছে দেওয়া আছে। এখন এটা যদি দেওয়া থাকে তাহলে এর জায়গায় কি বলছে, এ সমান হচ্ছে এক্স কিউব হলে, নাকি কোথায় অঙ্কটা রাখলাম, হ্যাঁ এ সমান হচ্ছে এক্স কিউব, হ্যাঁ এই যে এ সমান বলছে এক্স কিউব হলে, তাহলে আমরা লিখি বা এর জায়গাতে লিখি এক্স কিউব সমান হচ্ছে 26 প্লাস 15 √3 বা এক্স কিউব আপাতত রাখলাম। এখানে আমাদের কত হয় দেখি, এখানে আমরা একটা সূত্র বানাইতে পারি কিনা দেখেন তো, যে আমরা যদি লিখি এ কিউব, আমরা যদি ভাঙাই হচ্ছে এখানে 8 প্লাস 12 আর 3 15, তাহলে হচ্ছে 12 √3 প্লাস 18 প্লাস হচ্ছে 8 8 16, তার মানে 18 আর 8 26 হয়েছে, 12 আর আমাদের লাগতেছে 3 √3। তাহলে দেখেন তো এই লাইনটা এই লাইনটা কিন্তু একই, কিন্তু আমরা জাস্ট এটাকে নিলাম কি জন্য, যে অঙ্ক করার সুবিধার্থে আমরা হচ্ছে এটাকে হচ্ছে একটু মানে সুন্দর করে নিলাম যেন আমরা সমাধান করতে পারি। সমাধান করার আমাদের নিজেদের সুবিধার জন্য আমরা হচ্ছে এটাকে একটু অন্যভাবে করে নিলাম। এখন আমাদের হচ্ছে এটা আর এটা লাইন কিন্তু সেম এখনো আছে, তাহলে এক্স কিউব রাখলাম, তাহলে আমাদের এখানে এটাকে 8কে লিখতে পারি 2 কিউব, 2 দুগুণে 4 দুগুণে 8, এ কিউব, এটাকে এ ধরি যদি, A cube plus three A square B, মানে মূলত আমরা সূত্র বানাবো এরকম A plus B whole cube। A plus B whole কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব, এটা মূলত। হ্যাঁ, এখন A cube plus three A square, তাহলে থ্রি ইন্টু এ স্কোয়ারের মান two square, A square B, A square বির মান আমরা লিখতে পারি হচ্ছে রুট থ্রি, তাহলে কত হয় দেখেন, দুই দুগুণ চার, তিন চারে 12, রুট থ্রি হয়ে গেছে। তাহলে A cube plus three A square B plus three A কত? এ হচ্ছে two, three A B square, তাহলে রুট থ্রি স্কোয়ার, তাহলে কত হচ্ছে root three square, root square কাটা যাচ্ছে, তাহলে থ্রি থাকতেছে, তিন তিরিকে নয়, নয় দুগুণ 18, 18 হয়ে গেছে। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে রুট থ্রির পাওয়ার কিউব, রুট থ্রির পাওয়ার কিউব দিলে কয়টা রুট থ্রি? তিনটা রুট থ্রি, একটা রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি কত হয়? রুট থ্রি হয় স্কোয়ার, গুণন হচ্ছে রুট থ্রি থাকে, তাহলে রুট থ্রি স্কোয়ার কাটা গেলে থ্রি রুট থ্রি আমাদের হয়। যদি না বোঝেন আবারও বলবেন। এইগুলো আমি যেভাবে বোঝাই দিচ্ছি, এরপরেও যদি আপনার কখনো কোনো সমস্যা মনে হয় যে হচ্ছে আমার বুঝি নেই এখনো, তাহলে আবারও প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। গণিত বিষয়ে যে কোনো প্রশ্ন নির্দ্বিধায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক্স কিউব সমান হচ্ছে A cube plus three A square B plus three A B square minus B cube, তাহলে কি সূত্র হয়? A plus B whole cube, তাহলে এ প্লাস রুট থ্রি হলো বি হল কিউব। ওকে, তাহলে আমরা যদি দুইটাকে হচ্ছে ঘন করি, আমাদের দুইটাকে উভয় পক্ষে যদি ঘন করি তাহলে এটারও থ্রি উঠে যায়, ওটারও থ্রি উঠে যায়, তাহলে এক্স সমান হচ্ছে, একবারে লিখতে পারি শূন্য এক্স, সুতরাং এক্স সমান হচ্ছে টু প্লাস রুট থ্রি। এটা হচ্ছে আমাদের জাস্ট অর্ধেক অ্যান্সার। আমাদের কি বলছে? এত সমান এক্স, এক্স এর এত সমান হচ্ছে এক্স কিউব এবং এক্স এর মান কত? আমাদের এক্স এর মান টু প্লাস রুট থ্রি বেরোলো। এখন বলছে এক্স হতে প্রাপ্ত মান থেকে এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এক্স হতে প্রাপ্ত মান থেকে আমরা যদি এটার মান নির্ণয় করি, x to the power 12 minus one by হচ্ছে x to the power six, এটাকে যদি আমরা ভাঙাই দেখেন কি হয়, এখানে থাকে হলো এক্স হচ্ছে সিক্স মাইনাস হচ্ছে one by x to the power six, তার মানে আমাদের লাগতেছে হলো এক্স কিউব লাগতেছে, এক্স কিউব আর হচ্ছে এক্স কিউব আর কি লেখা, হ্যাঁ এক্স কিউবে লাগতেছে তিন আর দুই, তার মানে এক্স স্কোয়ার লাগতেছে, তার মানে x minus one by x লাগতেছে আমাদের। তাহলে ওয়ান বাই এক্স এর মান আমরা বের করছি না, তাহলে আবার অ্যান্ড তাহলে আমরা এক্স ওয়ান বাই এক্স যদি বের করি তাহলে এক্স সমান এটা দেওয়া আছে, তাহলে ওয়ান বাই এক্স সমান আমাদের কি হবে one by two plus root three হবে, একই, কারণ এটাকেও আমরা যদি উল্টাই নেই এই পাশে উল্টাই যাবে, চলে যাবে। তাহলে ওয়ান বাই এক্স সমান হচ্ছে, আমরা দেখেন তো এটা লিখতে ওয়ান গুণন টু মাইনাস রুট থ্রি by two plus root three two minus root three। দেখেন এই two minus root three two minus root three চলে যায়, কিন্তু আবার 2 1 by two plus root three same জিনিস, কিন্তু আমরা এক্সট্রা আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা এক্সট্রা এটা করে নিলাম টু মাইনাস রুট থ্রি। তাইলে ওয়ান বাই এক্স সমান হচ্ছে টু মাইনাস রুট থ্রি ওপরে থাকলো, আর নিচে কি থাকলো দেখেন a plus b into a minus b, a কত টু, এটা a plus b into a minus b, তাহলে a square minus b square লেখা যায় না two square minus root three তার উপর স্কোয়ার, তাহলে কত হয় ওয়ান বাই এক্স সমান হচ্ছে টু মাইনাস রুট থ্রি by নিচে কত হয় ফোর মাইনাস, এই যে স্কোয়ার রুট কাটা যায় তাহলে থ্রি, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান, ফোর মাইনাস থ্রি সমান ওয়ান, তাহলে ওয়ান বাই এক্স সমান কত টু মাইনাস রুট থ্রি। আমাদের এটা বের হলো। তাহলে আমাদের কি লাগতেছে, আমাদের লাগতেছে হলো x minus one by x। সুতরাং কি নাও এখন আমাদের x minus one by x লাগতেছে, যেহেতু ওখানে মাইনাস আছে তাহলে x minus one by x এর মান কত two plus root three minus one by x, তাহলে ওয়ান বাই এক্স এর মান কত টু, এই যে মাইনাসে মাইনাসে এই সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস হয় টু প্লাস রুট থ্রি, তাহলে টু টু চলে যায়, রুট থ্রি আর রুট থ্রি কত হয় টু রুট থ্রি। তাহলে আমাদের একটা মান এটা আমাদের বের হলো। এখন আমাদের কাজ হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই x এর মান যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি হবে, এক্স এর মান two plus root three plus হচ্ছে ওয়ান বাই এক্স এর মান কত, ওয়ান বাই এক্স এর মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি চলে গেল, তাহলে কত হয় দুই আর দুই চার, তাহলে এক্স প্লাস ওয়ান বাই x এর মান four, x minus one by x এর মান হচ্ছে রুট থ্রি। এখন আমাদের প্রশ্নে কি বলছে, প্রশ্নে বলছে x to the power 12 minus one by x to the power 12 এর মান বের করতে বলছে। আমরা x to the power 12 minus one by x to the power যদি 12 এর মান বের করি, আমরা x plus x to the power 12 one by x to the power 12 এর মান বের করব। তাহলে আমরা লিখি নাও, এখন হচ্ছে আমাদের কি বলছে x to the power 12 minus one by হচ্ছে x to the power 6। এখন আমরা যদি এই এক্স টু the পাওয়ার সিক্সটা উভয় পক্ষে আছে ভাগ আছে, দুইটার নিচে ভাগ আছে, তাহলে আমরা যদি ওইটা লিখি যে x to the power 12 by হচ্ছে x to the power 6 minus one by x to the power 6। একটু আজান, দুঃখিত। আমাদের এটা যদি আমরা করি তাহলে আমাদের কত হয় x to the power 12 কাটলে হয় আমাদের x to the power 6 আর নিচে one by x to the power 6। তাহলে আমরা কি হয় x to the power 6 minus one by x to the power 6। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙাইতে পারি, আমরা এইভাবে লিখতে পারি যে হচ্ছে এক্স টু the পাওয়ার হচ্ছে থ্রি তার উপরে হচ্ছে square minus one by x square power cube তার উপর হল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা যদি এ হয় এটা যদি বি হয় a square minus b square হয়, তার মানে লিখি a plus b into a minus b, x cube plus one by x cube A plus B into x cube minus one by x cube, A plus B into A minus B লিখলাম। এখন আমাদের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three a b into a plus b। আমাদের আরেকটা সূত্র, আমাদের আরেকটা অঙ্ক আছে, আরেকটা ধাপ আছে কি? X cube minus one by x cube, তার মানে a cube minus one by a cube minus b cube। তাহলে a cube minus b cube কি? A minus b whole cube plus three a b into a minus b, এটা দিছে। এখন আমাদের এক্স এক্স চলে যায়। এখন x plus one by x এর মান কত? আমাদের এক্স প্লাস ওয়ান বাই x এর মান হচ্ছে আমরা বের করছি ফোর, আর এক্স মাইনাস ওয়ান বাই x এর মান বের করছি রুট থ্রি, না টু রুট থ্রি। তাহলে এক্স প্লাস ওয়ান বাই x এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর এর power cube minus three into four। এবং এরপরে কি হচ্ছে? এরপরে আমাদের আরেকটা আছে এখানে x minus one by x, x minus one by x এর মান কত? এই যে আমাদের টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রির পাওয়ার হচ্ছে cube plus three into x minus one by x এর মান হচ্ছে টু রুট থ্রি। তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি মাইনাস তিন চারে বারো গুণ, তাহলে টু রুট থ্রি গুণন টু রুট থ্রি গুণন টু রুট থ্রি, তাহলে কত হয়? টু রুট থ্রি গুণ টু রুট থ্রি গুণ টু রুট থ্রি কত হয়? দুই দুগুণ চার, চার দুগুণ আট, এইট। তাহলে রুট থ্রি গুণ রুট থ্রি তাহলে থ্রি হয়, তাহলে তিন আষ্টে চব্বিশ রুট থ্রি, তাহলে কত হয়? 24 রুট থ্রি প্লাস হচ্ছে সিক্স রুট থ্রি, তাহলে কত হলো? 64 থেকে হচ্ছে 12 গেলে এখানে থেকে হচ্ছে টু আর হচ্ছে ফাইভ, হ্যাঁ 52, আর গুণন হচ্ছে কত? 24 আর ছয় 30, 30 রুট থ্রি। তাহলে এখানে কত হয়? তিন দুগুণ ছয় আর হচ্ছে তিন দুগুণ হচ্ছে ছয়, তিন পাঁচে পনেরো, 156, না 1560 রুট থ্রি। এটার হচ্ছে অ্যান্সার আমাদের। আমাদের কি বলছে? X to the power 12 minus one by x power six, এটার অ্যান্সার হচ্ছে 1560 রুট থ্রি। আশা করি বুঝতে পারছেন। যদি এরপরও না বোঝেন আমাকে বলবেন, ইনশাআল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও ভালো না লাগলেও যদি আমার বোঝানোর কোয়ালিটি ভালো হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য ক্লাসগুলো দেখে যদি আপনার উপকৃত হয় তাহলে ক্লাসগুলো দেখতে পারেন, না হলে ইগনোর করতে পারেন। ধন্যবাদ।